আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখবেন আজকের ভিডিওটা সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। আজকে নিয়ে চলে আসলাম কিছু আপনার বাটিকের ভিতরে, যেগুলো আপনার ন্যাচারাল বাটিক করা থাকবে, আপনার গড় গড় করা থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন, একদম জগজগা ফগা বাটিকের ভিতরে। রং কোর্স থাকবে 100% কোয়ালিটি। এগুলো আপনার 5টা করে কালার হয়। এগুলো কিন্তু খুবই বড় একটা সেলার এবং খুবই বড় একটা পাঁচ হাত নামাজ জন্য পেয়ে যাচ্ছেন। দেখতে কিন্তু অসাধারণ ডিজাইন। এগুলো যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের কাছ থেকে পাইকারি থ্রি পিস নিতে পারেন। আর আমরা মূলত সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এগুলো প্রাইস পড়বে, পাইকারি প্রাইস পড়বে মাত্র 550 টাকা। যারা যারা এই থ্রি পিসগুলো পাইকারি দামে নিতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে এগুলো দেখে দেখে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে কিন্তু এত সুন্দর সুন্দর 5টা করে কালার পেয়ে যাবেন। রং কোর্স থাকবে 100% গ্যারান্টি। যার এই ডিজাইনগুলো, যার এই কালেকশনগুলো ভালো লাগে, এই যে দেখুন কত সুন্দর একদম। এগুলো কিন্তু যার মিডিয়াম আছে তাদের কিন্তু সুন্দর মতো হয়ে যাবে। প্রায় বিশাল বড় একটা জামা পেয়ে যাচ্ছেন। রং কোর্স থাকবে 100% গ্যারান্টি। যারা যারা এই থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে চান, পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, ভিডিও কল করে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আর আমরা মূলত সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করতে ইসলামপুর, টেরিবাজার, সুবস্ত্র, বনানী, গাউসিয়া মার্কেট, সকল ধরনের পাইকারি মার্কেটে আমরা পাইকারি বিক্রি করে থাকি। যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন পাইকারি নেওয়ার জন্য। সর্বনিম্ন 10 পিস। আমাদের যে কালারগুলো থাকবে এগুলো থেকে 5 কালার 5টা সেট বাই সেট টাকা নিতে হবে। ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। 350 টাকা থেকে আমাদের বাটিকের প্রাইসটা শুরু। এই যে হলো 350 টাকার বাটিক। যারা যারা সকল ধরনের বাটিক নিতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে এবং প্রিন্টের থ্রি পিস সকল কিছু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। সকল ধরনের প্রোডাক্ট আপনার শোরুমকে পরিপূর্ণ করার জন্য, আপনার শোরুমকে সাজিয়ে তোলার জন্য যত ধরনের প্রোডাক্ট লাগে আপনি আমাদের Imtiaj Fashion House পেয়ে যাবেন। রিজনেবল প্রাইসে হাই কোয়ালিটি প্রোডাক্ট সবার আগে পেয়ে যাবেন কোথায়? Imtiaj Fashion House. যারা যারা এই ডিজাইনটা নিতে চান সেট বাই সেট, তারা কিন্তু সেট বাই সেটও নিতে পারবেন। আমরা মূলত এগুলো 5 কালার 5টা হলেই আপনার সেট হয়ে যায়, সম্পূর্ণ সেট নিতে হবে, এগুলো কিন্তু একটা করে দেওয়া সম্ভব নয়। অবশ্যই পাইকারি নেওয়ার জন্য যোগাযোগ করবেন। আজকের জন্য লাইভ ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাইকারি নেওয়ার জন্য যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।